কিভাবে আমরা প্রার্থীকে উঠবো সে বিষয়গুলো নিয়ে আমি
500 সাব রেজিস্ট্রার অফিসে 16,245 জন নকল নবিশ আমরা আছি।
মাঠ ছেড়ে দিতে চাই। আপনারা বুঝছেন কথাটা, এই কথাটা গুরুত্ব। কার্যকরী চিঠি অথবা কার্যকরী পদক্ষেপ।
আমাদের কেউ আন্দোলন করছে জেলা লেভেলে, কেউ থানা লেভেলে, কেউ প্রেস ক্লাবে আমরা অবস্থান করছি।
রিক্সা গেলে প্রশাসন আমাদের একটা চিঠি ধরায় দিবে, আপনিও খুশি আমিও খুশি, আপনিও ফুলে মালা দিবেন আমিও ফুলে মালা দিব।
আজ থেকে আমি ঘোষণা দিচ্ছি, আমরা ঘোষণা দিচ্ছি, 516টা অফিস বন্ধ রয়েছে, বন্ধ থাকবে।
ওই ফুলের মালা এক চিঠি শেষ, 6 মাস পরে আপনি চাকরি পাবেন।
সরকারের রাজস্ব বন্ধ হবে, হবে, হবে।
আপনারা বুঝেছেন কতদিন দিলেন ইতিহাস জানেন?
ইতিপূর্বে কিন্তু আমরা 20 তারিখ থেকে আন্দোলন করছি, এক মাস পেরিয়ে গেছে, 32 দিন।
এই জন্য আপনাদের কষ্টের রেজাল্টটা আমরা 100% যাতে হয়, সেটা একজন বলেছে যে প্রজ্ঞাপন ছাড়া, প্রোগ্রাম হতে হলে আরো অনেকগুলো প্রক্রিয়া আছে।
আজ আমরা ঘোষণা দিচ্ছি, আমরা কাফনের কাপড় পরি আইজিআর অফিসে, যেটা আমাদের হেড অফিস, আমরা আইজিআর অফিসে থাকবো।
প্রজ্ঞাপনের আগে যে প্রক্রিয়া হলো, আমরা যদি নিশ্চিত হই তাহলে আমরা মাঠ ছাড়বো।
আমাদের জেলা থানা আমাদের যতগুলো অফিস আছে আমরা এখানে থাকবো, আইজার অফিসে থাকবো, থানায় থাকবো, জেলায় থাকবো, প্রত্যেকটা সাব রেজিস্ট্রার অফিসে আমরা কাফনের কাপড় পরি আমরণ অনশন করব, তবু আমাদের দাবি আদায় করি ছাড়বো, ছাড়বো, ছাড়বো।
কথাটা বুঝতে পারছেন? মাঠ বলতে আমরা জেলা পর্যায়ে নিয়ে অনেকে আমাকে বলে যে ভাই আন্দোলনটা জেলা পর্যায়ে গেল না, আন্দোলনটা জেলা পর্যায়ে যায় নাই। যেখানে বলা হয়েছে জাতীয় প্রেস ক্লাব, আমরা একটু চাপ দিয়েছি আইসের অফিসকে, আমরা ঢাকা কমপ্লেক্সে, আর জেলায় যারা বসে বসে পাঞ্চি করছে দুই একজন কাজ করছে যাতে কাজ না করতে পারে, সেই জন্য এই প্রোগ্রামটা এইভাবে করেছে।
আমি একজন সাধারণ নকল নবীশ হিসাবে আজকে ওয়াদা করছি, আমরা আজকে সাধারণ নকল নবীশ হিসাবে ওয়াদা করছি, আমরা আমাদের দাবি আদায় করি ছাড়বো, ছাড়বো, ছাড়বো। আপনারা মৌখিকভাবে বলছেন আমাদের দাবি যৌক্তিক, কেন মাইনে নিলেন না এখন পর্যন্ত?
প্রোগ্রামটা যে আবার রবিবার পর্যন্ত চলবে সেটাও তো সঠিক না, সঠিক?
প্রধান উপদেষ্টা আপনি কে বলছি, আইন উপদেষ্টা আপনি কে বলছি, আইজার মহোদয় আপনি কে বলছি, সাব রেজিস্ট্রার মহোদয় আপনাদের বলছি, আপনারা মৌখিকভাবে বলছেন আমাদের দাবি যৌক্তিক, এখনো কেন মাইনে নিলেন না?
আমরা তো আলটিমেটাম যদি আগামীকাল পর্যন্ত আমরা ঘরে ফিরতে চাই, যে প্রোগ্রাম তো নাও করা লাগতে পারে, কি বলেন আপনারা?
আমার প্রশ্ন।
আর যদি চলে কোন জেলার নেতা বসে কাজ করবে সে সুযোগ কিন্তু নাই।
আমরা আমরণ অনশন করবো, নতুবা আমাদের গুলি করেন। আমি সাধারণ নকল নবীশ হিসেবে বলছি, আমাকে গুলি করেন, আমাদের সব ভাই বোন গুলি করেন, আমরা থাকবো এই জায়গায়, অবস্থান নেব।
আপনারা যদি যেভাবে আজকে দেখতেছেন উপস্থিতি, আপনারা যদি শুরু থেকেই সকলে সহযোগিতা করতেন, সবার এতদিন কষ্ট করতে হতো না।
প্রত্যেকটা জেলা উপজেলা 516টা সাব রেজিস্ট্রার অফিস বন্ধ করে দেব। ইতিপূর্বে বন্ধ হয়েছে, আমরা আবারও বন্ধ করে দেব। আমরা আমরণ অনশন করবো।
আপনারা বুঝতে পারছেন?
বুকে যদি জাতীয়করণ না করেন, আমাদের গুলি করেন।
উপস্থিতি বেশি হলে আজকে এই বিপদ আসতে হয় না। আমরা আরো এক সপ্তাহ আগে ফিরে যাই, কি কথা বিশ্বাস করেন?
16,245 জন নকল নবিশ তার পরিবার সহ জীবন দেবে, আমরা জীবন দেবো। কারণ আমরা মানুষের পায়ের নিচে মাটি শক্ত করি, আমরা মানুষের পায়ের নিচের মাটি শক্ত করি।
গোপন কথা বলবো, বলা উচিত। গোয়েন্দারা রিপোর্ট করে 200-300।
আমাদের পায়ের নিচের মাটি কেন থাকবে না? আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি প্রশ্ন রাখছি, আপনাদের যদি কোনো দলিল হয়, আমাদের এই হাত ছাড়া পরিপূর্ণতা পায় না, পায় না, পায় না।
যিনি আমাদের উপদেষ্টা আছেন, যিনি আমার সচিব মহোদয় কি পাবে বলেন, আপনাদের রিপোর্ট জানেন? রিপোর্ট প্রতিদিনই লেখে।
প্রধান উপদেষ্টা আপনি কে বলছি, আপনাদের যদি কোনো দলিল হয়, আমাদের হাত ছাড়া পরিপূর্ণতা পায় না, পায় না, পায় না, কেন তাহলে আমরা অস্থায়ী থাকবো?
আপনি বাংলা বিশ্ব টেলিভিশনে বলেন, এসে টেলিভিশনে 3 শতাধিক নকল নবিশকে অবস্থান কর্মসূচি পালন করে কি ভালো লাগে আপনাদের?
আপনারা পৌঁছাই দেন। আমি একজন সাধারণ নকল নবিশ হিসাবে আজ ঘোষণা দিচ্ছি, আমি আমার জীবন দিয়ে দেবো।
তাহলে আমরা পিছিয়ে যাই না, আপনারা মাঠে থাকলে জাতীয়করণ হবে, আর কি বলবো?
16,245 জন নকল নবিশ জীবন দেবে। কারণ আমরা শান্ত ছিলাম, এখন আমরা শান্ত আছি।
কারণ আমরা যে জায়গায় আছি, আমরা আমাদের অটল আছি, আগের মতো কোনো সিন্ডিকেট সরকার নাই এটা আমাকে ধরে নিয়ে যাবে বা আমাকে একটা ক্ষতি করবে, কথা বলেন নাই?
মৌখিক ভাবে না, লিখিত ভাবে দেন, আমরা বাসায় ফিরে যাব। নতুবা আমার অনশন করবো জেলা উপজেলা প্রেস ক্লাব আইজার অফিস।
আমাকে একটা চাপ দিবে, আলামিনকে একটা চাপ দিবে, রোমেলকে, সেটা সিন্ডিকেট সরকার কিন্তু এখন নাই।
রবিবার থেকে ঘোষণা, আমরা অনশন করব, তবু জাতীয়করণ ছাড়া ঘরে ফিরবো না, ফিরবো না, ফিরবো না।
ওনারা চালে জনগণের স্বার্থে, জনগণ যেখানে আছে সরকার সেখানে আছে।
প্রয়োজন গুলি করেন, রক্ত দেবো।
তাই আমরা কিন্তু এতদিন রয়ে গেছি, এখনো থাকতে পারছি।
আজ আমি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, তবু রক্ত দেবো, জাতীয়করণ করেই ছাড়বো ইনশাল্লাহ।
তাই আমাদের নিয়ে চিন্তা করা দরকার নেই, আলামিন দেবেন। আপনারা মাঠে ঘাটে চাকরি নিয়ে দিবেন, মানে না বলে অন্য কথা।
এর মানে হলো আপনারা অনেকদিন ধরে আছেন, এটা অনেকটাই ধৈর্য হারা হয়ে গেছে।
এক অফিসে এক আলামিনকে চাপ দিয়ে লাভ না, আপনি মাঠে
হ্যাঁ, ওরা মৌখিক
আচ্ছা,
দেখেন জাতীয়করণ হবে।
ভাবে বলছে, কেন মাইনে নিচ্ছে না আমার কথা?
কথা বুঝতে পারছেন?
মৌখিক ভাবে বলছে, আমরা কেন কাগজ পাচ্ছি না এখন পর্যন্ত?
আমি কি ক্লিয়ার কথা বলতে পারছি? আর উপস্থিতিটা আগামীকাল সর্বোচ্চ করেন, উপস্থিতি বাড়লে আপনাদের রেজাল্ট দ্রুত দিতে বাধ্য।
আমরা কাজ করি স্থায়ী। একটা সাব রেজিস্ট্রার দলিল করার পরেই কিন্তু সেই পরিপূর্ণতা, আমরা রেকর্ড সৃষ্টি করি, তাহলে আমরা কেন অস্থায়ী থাকবো?
আপনারা প্রত্যেকটা মিডিয়াতে যারা ভালো করে 2-3 কি ভালো দেখা যায় বলেন, এটা একটা রিপোর্ট যায় যেখানে কি হয়, আপনি 16,000 দেখেন, 300 লোকের রিপোর্ট যায়, গোয়েন্দা রিপোর্ট করেন না, কত মিডিয়া আছে, তারপরে কয়েক শত লোকজন, তাহলে ইয়ার মিডিয়া তারা আছে, আমার বাসারও যাচ্ছি সুস্থ না দাঁড়াদাঁড়ি করে রাত্রে শুনছিলাম যখন বললো যে 100 জন লোক নকল প্রেস ক্লাবে আন্দোলনের খবর আমি নিজে শুনলাম, কেমন লাগে, এটা কি হবে তাহলে?
আমি এতদিন তো ভালো ছিলাম, দেব দেব করে আমরা কেন পাচ্ছি না? আপনারা বৈষম্যের বিরুদ্ধে সরকার, আমার কথা, আপনারা বৈষম্যের বিরুদ্ধে সরকার, এখনো কেন বিলম্ব হচ্ছে আপনাদের? আমার প্রশ্ন, কেন বিলম্ব করছেন আপনারা? আমাদের কাছে আসেন, আমাদের বলেন, আমাদের দাবি যদি অযৌক্তিক হয় আপনারা আমাদের পুরা 16,245 জনকে গুলি করেন, আর যদি আমাদের দাবি যৌক্তিক হয় তবে আপনারা মেনে নেন।
আপনারা জাতীয়করণ আমরা কমিটি ঠিক আছি, যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করতে প্রস্তুত, আপনারা শুধু উপস্থিত থাকবেন, উপস্থিত বাড়াবেন, আমাদের বিন্দু কত দুঃখ নাই, ইনশাল্লাহ আমরা ঘরে বিজয় নিয়ে যাবো।
কেন এত কালক্ষেপণ করছেন? আইন উপদেষ্টাকে বলছি, প্রধান উপদেষ্টাকে বলছি, আইজিআর মহোদয়কে বলছি, সাব রেজিস্ট্রারদের বলছি, সবাইকে উদ্দেশ্য করে বলছি, যদি দাবি যৌক্তিক হয় আপনারা মেনে নেন, নতুবা আমাদের গুলি করেন।
তবে আপনাদের উপস্থিত থাকলে আমরা একজন ছাড়েন আর একজন ছাড়েন না, তাহলে আমাদের জাতীয়করণ কিভাবে হবে? আমাকে প্রশ্ন করে না যে কিছু কিছু লোক কাজ করে, আপনি কাজ করতে দেন কেন?
আমাদের তবুও আমরা রাজপথ ছাড়বো না, আমাদের অফিস ছাড়বো না, আমাদের জেলা উপজেলা যে পর্যায়ে অফিস আছে, আমাদের আইজিআর অফিস আছে, আমরা কিন্তু ছাড়বো না।
এটাও আমি ঠিক করতে পারবো?
আজ থেকে আমরা ঘোষণা কিন্তু দেওয়া হয়ে গেছে যে আমরা আমরণ অনশন করব।
আপনাদের মধ্যে উদাত্ত আছে না, আপনারা যেভাবে আছেন, আপনারা যদি এইগুলোই ঐক্য থাকেন। আচ্ছা মাসুদ ভাই বলেছে আপনারা শপথ নেবেন, বাকি খরচ আমি করবো, আমি একা দায়িত্ব নিলাম।
আমাদের কিন্তু রবিবার থেকে অনশন। এই অনশনে আমিও একজন সৈনিক, প্রয়োজনে আমি আমার জীবনটা এবার দেওয়ার জন্য প্রস্তুত আমি, কারণ জাতীয়করণ ছাড়া ঘরে ফিরবো না, ফিরবো না, ফিরবো না।
আপনারা একত্রবদ্ধ না থাকলে আমাদের জন্য পথ পাড়ি দিতে কষ্ট। আজকে চিঠি নিয়ে ঘরে ফিরে গেলাম কালকে, এটার অনেক প্রক্রিয়া আছে, আপনাদের কারণে আমরা পাবো না। আজকে অনেকে বলে যাও কিছু হবে না, কালকে যখন আমরা একটা প্রমাণপত্র নিয়ে যাবো ঘরে থেকে অনেক পথ দূরে, তখন আমি কি করবো বলেন?
এক দফা এক দাবি, আমাদের চাকরি জাতীয়করণ চাই, চাই, চাই।
প্রিয় দর্শক, যেটা বলছিলেন, তারা বলছেন যতক্ষণ পর্যন্ত জাতীয়করণ না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে আন্দোলন চালিয়ে যাবেন এবং তারা বলছেন যে আমরণ অনশন কর্মসূচি করবেন, এমনটাই তারা বলছিলেন।
আপনারা সংখ্যাগরিষ্ঠ কিছু লোক থাকবেই, কারণ এই দুনিয়াতে জাহান্নামের যুদ্ধে আমাদের রসুল তারও তো শত্রু ছিল, ভালো জানবে আমরা তো কোনো কিছুই না, শত্রু থাকবে অল্প। এখন যদি 100 জনের মধ্যে 90 জনই শত্রু পাওয়া যায়, আপনারা উপস্থিত বাড়ান, একতাবদ্ধ থাকেন, জাতীয়করণ হবে ইনশাল্লাহ।
প্রেস ক্লাব থেকে বুলবুল হোসাইন, ক্যাম্পাস টাইম, ঢাকা।
কারণ জনগণের বাইরে কিছু।